প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, Premteertha প্ল্যাটফর্মের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এর আগের ভিডিওটিতে আমি হারাম রিলেশন সম্পর্কে কিছু কথা বলেছিলাম এবং আধ্যাত্মিকতার দৃষ্টিকোণ থেকে এবং ধর্মীয় দৃষ্টিকোণ থেকে হারাম রিলেশনের এবং হালাল রিলেশনের স্বরূপটা কীরকম তা একটু তুলে ধরার জন্য চেষ্টা করেছিলাম। আজকে সেই ভিডিওটিরই দ্বিতীয় অংশ প্রকাশ করতে যাচ্ছি। আজকে আমি দুটি রিলেশনের ঘটনা দিয়ে আমার আলোচনা শুরু করব। একজন ফকির সন্ন্যাসী তার প্রাথমিক জীবনে যখন সে একজন তার পছন্দের স্ত্রীলোকের সাথে পরিণয় সূত্রে আবদ্ধ হবে, তখন তার সেই পছন্দের স্ত্রীলোককে সেই ফকিরের এক ছোটবেলার বন্ধু গিয়ে সেই ফকিরের সম্পর্কে নানা রকম কুৎসা রটনা করে এসেছে এবং সেই সেই ফকিরের নামে অনেক মিথ্যা অপবাদ এবং অনেক বানোয়াট কথাবার্তা বলে এসেছে। সেই ফকিরের ছোটবেলার এক খেলার সাথী সেই ফকির যার সাথে পরিণয় সূত্রে আবদ্ধ হবে তার কাছে গিয়ে বলেছে যে সেই সন্ন্যাসী কিন্তু খুব খারাপ, সে কিন্তু ঢাকায় এখন চুরি ডাকাতি করে এবং তার কাছে অবৈধ অস্ত্র আছে, সে অস্ত্রের মুখে মানুষের জিনিসপত্র ছিনতাই করে এবং সে বিভিন্ন রকম মাদক দ্রব্য ব্যবহার করে থাকে। সে এখানে এসে তোমাদের সামনে অনেক ভালো মানুষ সেজে থাকে এবং এখানে এসে এমন ভাব দেখায় যেন সে কিছুই বুঝে না, কিন্তু আসলে সে অনেক খারাপ। আমি নিজে দেখেছি এবং নিজে জেনেছি। তাছাড়া সে আরও অন্যান্য অনেক নারীর সাথে সম্পর্ক করেছে এবং বিয়ে করবে বলে বলে তাদের সাথে সম্পর্ক করেছে, করে শেষ পর্যন্ত আর বিয়ে করেনি। তো যখন সেই ফকিরের হবু স্ত্রীর সাথে গিয়ে ফকিরের ছোটবেলার খেলার সাথে এরকম কথাগুলি বলল, তখন ফকিরের সেই হবু স্ত্রী ফকিরকে জিজ্ঞাসা করলো যে আপনার বন্ধু তো এমন এমন কথা বলেছে, আপনি তো এগুলি করেছেন, আপনি তো এরকম খারাপ। তখন ফকির তার সেই হবু স্ত্রীকে বলল যে তুমি যা যা শুনেছ এবং আমার বন্ধু তোমার কাছে যা যা বলেছে, আমি তার চেয়েও আরো অনেক বেশি খারাপ। আমি যে কত খারাপ তা আমি ছাড়া আর কেউ জানে না। আমার সেই বন্ধু আমাকে কতটুকু দেখেছে, তার সাথে আমার আজকে তিন বছর যাবৎ কোনো কথাবার্তাই নেই। সে আমাকে অল্প একটু দেখেছে, অল্প একটু দেখে সে এগুলি বলেছে, কিন্তু সে যদি আমাকে আরো অনেক বেশি করে দেখতো তাহলে সে আমাকে আরো বেশি খারাপ বলতে পারতো এবং আমি আরো বেশি খারাপ। সে যেগুলি বলেছে এগুলি নয় শুধু, তার চেয়ে আরো বেশি খারাপ।
এখন আমি এত খারাপ জানার পরেও তুমি দেখো আমার সাথে যে এখন তুমি কথা বলছো, আমার সাথে কথা বলে তোমার ভালো লাগছে কিনা, আমার সাথে কথা বলে তুমি সন্তুষ্ট হতে পারছো কিনা, বা আমাকে এখন যেমন দেখতে পারছো তা দেখে তোমার চলবে কিনা। যদি তুমি এখন আমাকে যেমন দেখতে পাচ্ছ তা দিয়েই চলে এবং আমার সাথে কথা বলে তোমার সন্তুষ্টি হয়, তাহলে তুমি আমার সাথে সম্পর্ক করতে পারো, আর না হলে তুমি আমার সাথে সম্পর্ক না করতে পারো। তারপর সেই ফকিরের হবু স্ত্রী বলল যে এখন তুমি যেরকম আছো ওরকম ভাবেই আমি তোমার সাথে সম্পর্ক করতে রাজি আছি। তো এভাবে যখন সম্পর্কটি তৈরি হলো, তৈরি হওয়ার পর ফকিরের স্ত্রী দেখতে পেল যে ফকিরের সম্পর্কে যে যে কথাগুলি বলা হয়েছিল সবগুলি মিথ্যে এবং ফকির আসলে ওইরকম কোনো অপরাধমূলক বা সমাজের জন্য ক্ষতিকর কাজে যুক্ত নয়। তো তখন ফকিরের স্ত্রী ফকিরের সাথে সম্পর্কটি একটু দৃঢ় হলো এবং সম্পর্ক ভালো হলো। কিন্তু তখন যদি ফকির নিজেকে অনেক ভালোভাবে তুলে ধরতো, অনেক শ্রেষ্ঠভাবে, অনেক মানুষ দেখা যায় সত্যি সত্যি চোর ডাকাত থাকে বা অনেক খারাপ মানুষ থাকে, কিন্তু নিজেকে অনেক ভালো করে তুলে ধরে এবং ভালোভাবে একজন সৎ মানুষ হিসেবে নিজেকে তুলে ধরে সে একটা সম্পর্ক করে। সম্পর্ক করার পর যখন তার আসল রূপটি বের হয়ে আসে তখনই তাদের মধ্যে একটা অশান্তি দেখা যায়। এটা হলো একটি ঘটনা। আর দ্বিতীয় আরেকটি ঘটনা আছে, আমার এক বন্ধু বিয়ে করেছে এবং তার স্ত্রী সরকারি একটি চাকরি করে এবং বিয়ে করার পর থেকে প্রথমে কয়েক বছর সে তার স্ত্রীর সাথে থাকতে পারেনি। সে আলাদা এক জায়গায় থেকেছে এবং তার স্ত্রী আরেক শহরে থেকেছে চাকরির কাজের জন্য এবং চাকরির ট্রেনিং এর জন্য। তো বিয়ে করার পর প্রথমে যখন ঈদ আসলো, রমজানের ঈদ আসলো, তখন আমার সেই বন্ধু ঈদের সময় স্ত্রীর বাড়ির লোকজনের জন্য জামা কাপড় কিনছিল এবং অনেক ব্যস্ত হয়ে তাদের কাকে কি দিবে, ছোটদেরকে কত টাকা দিবে এবং জামা কাপড় কাকে কি কিনে দিবে, এগুলি নিয়ে অনেক ব্যস্ত হয়ে গেল। এটা তারপর আবার আমার সেই বন্ধুর স্ত্রীর বাড়ি থেকেও রোজার শেষের দিক দিয়ে বিরাট ইফতার পাঠিয়েছে এবং অনেক কিছু পাঠিয়েছে, প্রায় লক্ষ টাকা খরচ করে নানা রকম খাবার পাঠিয়েছে এবং এরকম ভাবে খাবার না পাঠালে নাকি সমাজের মান সম্মান লুপ্ত হবে। তো আমি আমার বন্ধুকে ডেকে বললাম যে তুমি বিবাহ করেছো তোমার পছন্দের একজন মানুষের সাথে বসবাস করবে বলে, কিন্তু তোমাদের মধ্যে তো বসবাস করা হচ্ছে না, তোমরা তো একদিনও বসবাস করতে পারোনি ঠিকঠাক মতো। বিয়ের সময় হয়তো করেছো, কিন্তু তুমি থাকো এক শহরে এবং তোমার স্ত্রী থাকে আরেক শহরে। বিয়ে মানে হলো দুজন মানুষ একসাথে বসবাস করা, কিন্তু তোমরা সেই বসবাসটাই করতে পারোনি। বসবাস করা ছাড়া বাকি সবকিছুই আছে। বিয়ের আগে তোমাদের সমাজের অধিপতিদেরকে বা সমাজের সর্দার মাতব্বরদেরকে হাতে পায়ে ধরে তোমরা এনেছো, আবার বিয়ের সময় তাদেরকে রেখে তাদের দেখানো নিয়ম অনুযায়ী তোমরা বিয়ে করেছো, আবার বিয়ের পরে তুমি তার বাড়ির মানুষজনের জন্য কেনাকাটা করছো, আবার তার বাড়ি থেকে তোমার জন্য ইফতার পাঠানো পাঠানোর জন্য লাখ টাকা খরচ করা হচ্ছে। কিন্তু সব কিছুই আছে, কিন্তু আসল জিনিসটাই নেই। তোমরা দুইজন যে একসাথে বসবাস করবে, রিলেশন মানে যে দুইজন একসাথে থাকা, এই জিনিসটাই নেই। তাহলে এটা কেমন রিলেশন হলো? এখানে তো দেখা যাচ্ছে যে একটা আগে মানুষ ব্যঙ্গ করে বলতো যে একশো এম এল দুধের মধ্যে তিনশো এম এল পানি, এরকম বলতো ব্যঙ্গ করে। কিন্তু এই রিলেশনের ক্ষেত্রে বা এই বিবাহের ক্ষেত্রে তো দেখা যাচ্ছে যে দশ এম এল পানিও নেই, একশো এম এল দুধের মধ্যে দশ এম এল দুধও নেই, পুরোটাই পানি, নব্বই এম এলই পানি। শুধু মানুষের নিয়ম রক্ষা করতে করতে আর সমাজের মাতব্বরদের কথা মতো চলতে চলতেই তোমাদের জীবন পার হয়ে যাচ্ছে, কিন্তু তোমাদের তো একসাথে চলা হচ্ছে না, তোমাদের তো দিন মাস বছর চলে যাচ্ছে। তো এইরকম রিলেশন যেগুলি আছে এগুলি হলো অসুস্থ রিলেশন। এখন সমাজ আস্তে আস্তে প্রত্যেকটা মানুষকে, সমাজের মানুষ ধ্যানহীন, অজ্ঞান এবং ধর্মহীন হওয়াতে এই অবস্থা হয়েছে। প্রত্যেকটা মানুষকে এরকম ভাবে বন্দি করেছে, তুমি চাইলে তোমার পছন্দের একজন মানুষের সাথে বসবাস করতে পারবে না। সমাজের অনেক নিয়ম কানুন রক্ষা করে, কিছু আছে রাষ্ট্রীয় নিয়ম কানুন, আবার কিছু আছে সমাজের অজ্ঞান মানুষদের বানানো কিছু নিয়ম কানুন। সেই রাষ্ট্রের নিয়ম কানুনগুলি তোমার মেনে সম্পর্ক করতে হবে, তারপর সমাজের মানুষদের নিয়ম কানুনগুলি মেনে তোমার একজন মানুষের সাথে বসবাস করতে হবে। এভাবে দেখা যায় তুমি শুধু নিয়ম কানুন মানতে মানতে আর বিভিন্ন রকম আচার অনুষ্ঠান করতে করতেই তোমার জীবন চলে যাচ্ছে। তুমি তোমার পছন্দের মানুষের সাথে তুমি ঠিকঠাক মতো চলাফেরাই করতে পারছো না, বসবাসই করতে পারছো না। আমি প্রথম ভিডিওটিতে বলেছিলাম, তুমি যার সাথে সম্পর্ক করেছো সে যেন তোমার পরমের সাথে পরম প্রেম করার একটি মাধ্যমে পরিণত হয়, অথবা তুমি যেন তার পরমের সাথে পরম প্রেম করার একটি মাধ্যমে পরিণত হও। কিন্তু তোমাদের এই মূর্খ সমাজ, তোমাদের এই জ্ঞানহীন সমাজ তোমাদেরকে এমন একটি পরিস্থিতিতে নিয়ে গিয়েছে, এখন তোমরা একজন আরেকজনের ধ্যানের পথে অগ্রসর হওয়ার মাধ্যমে পরিণত হবে দূরের কথা, এখন তোমরা একজন আরেকজনের কাছে যেতেই পারছো না, একজন আরেকজনের সাথে সম্পর্ক করতেই পারছো না। তোমরা একজন আরেকজনের সাথে সম্পর্ক করার আগে সমাজের শর্ত পূরণ করতে করতে এবং রাষ্ট্রের শর্ত পূরণ করতে করতেই তোমাদের জীবনের অর্ধেক পার হয়ে যাচ্ছে। আমার এক বন্ধু কিছুদিন আগে হিসাব করে আমাকে বলেছে যে আজকে তো একজন মানুষ পঁয়ত্রিশ বছর হওয়ার আগে বিয়েই করতে পারবে না, পঁয়ত্রিশ বছর হওয়ার আগে সে বিয়েই করতে পারবে না, এবং বিয়ে কর করতে তার যে জিনিসগুলি দরকার সেই জিনিসগুলি সে পঁয়ত্রিশ বছর বয়স হওয়ার আগে অর্জন করতেই পারবে না। আমি বললাম সেটা কিভাবে? সে বলল যে পড়াশোনা শেষ করতে করতে আঠাশ থেকে ত্রিশ বছর যায় এবং তারপর আরো দুই চার বছর পরিশ্রম করে একটা ভালো চাকরি জোগাড় করতে হয় এবং ভালো চাকরি জোগাড় করে টাকা জমিয়ে একটি ভালো ঘর করতে হয়, কারণ পাত্রীর বাবা এসে আগে জিজ্ঞাসা করবে যে ছেলের ঘর কোনটা, ছেলে কোনটাতে থাকে। বাবারটা থাকলে তারা প্রসন্ন হবে না, ছেলেরটা থাকতে হবে। তো এইভাবে করতে করতে তারা পঁয়ত্রিশ হয়ে যায়। আমি আমার বন্ধুকে বললাম যে বয়স এখন তো পঁয়ত্রিশ হচ্ছে, কয়দিন পরে আস্তে আস্তে দেখবে তোমাদের ষাট বছর হয়ে যাবে। ষাট বছরের আগে তুমি আর বিয়ে করতে পারবে না এবং ষাট বছরের আগে তুমি কারোর সাথে সম্পর্কই করতে পারবে না। তো যেখানে সম্পর্কই করা যাচ্ছে না, যেখানে একজন আরেকজনের সাথে সংস্পর্শেই আসতে পারছে না, সেখানে হালাল হারাম কিভাবে নির্ণয় করা হবে? সেখানে আগে তো সম্পর্ক করাটা সহজ করতে হবে এবং তারপর ওইরকম ব্যবস্থা করতে হবে যেন একজন আরেকজনের মাধ্যমে পরমের সাথে পরম প্রেম করার পথে সহজে অগ্রসর হতে পারে।